আজকে আমাদের এখানে ৩য় রোজা। আজকে ওয়ালমার্টে গেলাম কিছু দরকারি জিনিস কেনার জন্য, সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো আজকে আমাদের এখানে ৩য় রোজা ছিল। তো আজকে আমরা একটু বাইর হলাম একটু ওয়ালমার্টে। তো সব সময় যেতে হয়, প্রতি সপ্তাহে একবার হলেও, যেহেতু বেবি আছে সব কিছুই লাগে। তো আজকেও আসলাম। তো এখানে আমার ক্যান্ডেল শেষ হয়ে গেছে, এখান থেকে আমি ক্যান্ডেল নিলাম। আর দেখলাম যে সামারের অনেক ডিজাইনের ক্যান্ডেল আসছে, মানে বিভিন্ন ভ্যারাইটি, বিভিন্ন ডিজাইন, ফ্লেভার, মানে অনেক সুন্দর সুন্দর ফ্লেভারের আসছে। আর এখন দেখি ক্যান্ডেলের দামও অনেক বেড়ে গেছে। আগে ওয়ালমার্ট একটু কম ছিল, এখন ওয়ালমার্টও দেখি অনেক বেশি হয়ে গেছে। তাও এখন যেহেতু নিতে হবে একটা নিলাম। তো নেওয়ার পরে মানে ওটাও একটু মানে ভালোই ছিল, আগে একটু কম ছিল, এখন আর একটু বেড়ে গেছে। তার এগুলোও দেখলাম অনেক ভালো ভালো ফ্লেভারের, মানে একদম ওয়াটারমেলন দিয়ে। আর এটা অনেক বড় একটা ক্যান্ডেল ছিল। তো দেখলাম বিভিন্ন ভ্যারাইটির ক্যান্ডেলে আসছে আসলে, যেহেতু সামার আসতেছে প্রতি সিজনে কিছু না কিছু আসে। তার এই যে ক্যান্ডেলগুলো দেখলাম, এগুলো অনেক সুন্দর আর ঘ্রাণটাও অনেক ভালো, আর দেখতেও সুন্দর লাগে, তাই না? আর এখানে অনেক ধরনের ক্যান্ডেল আছে, অনেক ভ্যারাইটি রকমের, যেহেতু এখানে সবাই এগুলো বেশি ইউজ করে এই কারণে ক্যান্ডেল হোল্ডার, তারপরে বিভিন্ন জিনিস এখানে পাওয়া যায়। তো এই যে এটা কিন্তু একটা ক্যান্ডেল হোল্ডার, আর এটা হলো কিন্তু এটাও একটা ক্যান্ডেল, আর এটা একটা প্লেটের মতন মিরর, এখানে ক্যান্ডেল রাখে। তারপর চলে আসলাম কিচেন সেকশনে। আসলে এখানে আমার একটু কিছু বাটির দরকার ছিল ফ্রিজে খাবার টাবার রাখানোর জন্য। তো আমার যেগুলা ছিল এগুলা নষ্ট হয়ে গেছে। এখন চিন্তা করলাম যে কয়েকটা নিব যদি ওরকম মনের মতো পাই। তারপর ওয়ালমার্টে দেখলাম তো অনেক রকমের আছে। তারপরে দেখলাম যে নতুন নতুনও ওদের অনেক জিনিস আসছে। আসলে ওয়ালমার্ট বলেন যে কোনো জায়গায় বলেন, যদি আপনি একটা জিনিস দেখেন ওটার সাথে সাথে না নেন তাহলে পরে আর পাবেন না, মানে পরে শুধু আফসোসই করবেন, হাই হাই কেন নিলাম না, নিলাম না। তাই একটাই ইয়া, যখন আপনার কিছু দরকার হবে তখন আপনি জিনিসটা নিয়ে নেবেন, আর পরে আর আফসোস করা লাগবে না। আমার সাথে সবসময় এরকম হয়। তো এখন আমি কি করি, যেগুলো দরকার হয় এগুলো নিয়ে আনি। এই যে আমার এই বাটিগুলো দরকার ছিল, এগুলো ওয়ান টাইম। আর এগুলো হলো গাছ মানে ইয়া গ্লাসের জারগুলা, এটা ফ্রিজে খাবার রাখার জন্য খুবই ভালো। তো আমি 3টা নিলাম। আর এখানে একটা ক্যান্ডেল নিলাম। আর এখানে আমার মেয়ের জন্য কয়টা টি শার্ট নিলাম, বেবির জন্য খাবার নিলাম। এই যে এটা কি এগুলোই বাজার।
তো এগুলা করা শেষ হওয়ার পরে তারপর আবার একটা কিচেন সেকশনে চলে আসছি। এখানে আমি সবসময় আসি। আর ওদের বিভিন্ন সেকশনে বিভিন্ন সিজনে অনেক জিনিস থাকে। আর এই যে দেখেন এই হাতটা দেখে আমার খুব ভালো লাগছে। আর এই যে দেখেন ওদের ভ্যারাইটি সবকিছু আছে। আর সবসময় এগুলা থাকে, কয়েকটা সামারের বা উইন্টারের অ্যাড করে আর কি ওরা। তো দেখতে আসলে ভালো লাগে। আর কেন জানি ইদানিং ল্যাভেন্ডার কালার আমার আমার খুবই পছন্দ, ল্যাভেন্ডার কালারগুলা আমার খুবই ভালো লাগে। আর এই যে দেখেন এই প্লেটটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু অনেক ভারী। এগুলো অকেশনাল ঠিক আছে, কিন্তু আপনার রেগুলার ইউজের জন্য না। আর এগুলা কিন্তু আপনি চাইলে আলাদা কিনতে পারবেন, আবার সেট করাও আছে কিনা যায়। যেহেতু আছে আমি আর নিতে চাইতেছি না আসলে, নিয়ে যে মানে নিয়ে যে রাখবো ওটার কোনো জায়গা নাই, মানে এত জিনিসপত্র দেখলে আসলে কিনতে মন চায়। তা আজ এ পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম। জানি না আমার ব্লগটা কেমন লাগতেছে, যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক দিবেন। আর যারা